এইতো আমার বন্ধু আর আমার বন্ধুর বয়ের কানতে হবে না ওর জাল শ্বশুরের লেগা কাছে তোমার সাথে শোনো শোনো বাবু আমার আমাদের যে পাশের ঘরটা ফাঁকা আছে এরা দুজনে ওই ঘরে থাকবে বউ তা বলছি বউ বাবা যদি একটু অমত করে তুমি একটু বুঝিয়ে বলে দেবে ঠিক আছে তুমি নতুন বউ তো তোমার কথা শুনবে ঠিকই বলছি গো বৌদি এই গরিব অসহায় ভাইটার একটু উপকার করো আজ কি বাড়ি ঘর ছেড়ে দিয়ে পথে পথে ঘুরে বেড়াইছে আমার কোনো মাথা গোজার ঠাই নাই আমার সঙ্গে আমার নতুন বউ ভগবান যে আমার কি পরীক্ষায় ফেললো তা ভগবানই জানে এ বাল কান্দি নামে আছি তত টেনশন করছিস কেন হ্যাঁ গো বলছি বাবা যদি অমত করে তাহলে কি করবে বুঝাই হবে আর ওরা তো সারা জীবন থাকবে না গোটা দশটা দিন থাকবে তারপরে ওরা বাচ্চার চলে যাবে সবই তো বুঝতে পারছো বউ বন্ধু আর বন্ধুর বউ বিপদে পড়েছে আমি যদি তাদের থেকে মুখ ফিরিয়ে তাহলে আমি আর কিসের বন্ধু হলাম বলো সেটা তো সবই ঠিকই কিন্তু এটা কি আমার বন্ধু বিপদে যদি আমি সাহায্য না করি আমি যদি তার থেকে মুখ ফিরিয়ে নি আমি তো জীবনে কোনোদিন না কোনোদিন বিপদে পড়বো তাহলে আমার থেকেও তো লোকে মুখ ফিরিয়ে নেবে বল ভাই ফুটো বউ থেকে কেন গরম দেখাচ্ছিস ও কি জানে বল ওর কি কোনো দোষ আছে বল গরম দেখায়নি বুঝিয়ে বলছি আজকে যদি ওদের জায়গায় আমরা থাকতাম তাহলে কি হইতো বলতো

আর এটা চট সেটা তো বুঝলাম কিন্তু হয়েছে কি হয়েছে বলতে কি কাকা আমি আপনাকে বলছি ঘর আমার সৎ মাস শত বার ছিল আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তাই আপনার ছেলে আমার বন্ধু হয় তাই ও বলল আমাদের একটা ঘর ফাঁকা আছে ওই দিন কত থাকবিছো তা আমি বললে তার হবে না আমার বাবা আগে শুধু আমার বাবা যদি তোকে থাকতে দেয় তবে তো থাকতে পাবে সেই জন্য আপনার বাড়ি এসেছি একটু আশ্রয় জন্য কাকা বাবু কি রে ফুটু জি আব্বা আমি শুনছি বলেন বে ঘর তো আমাদের দুটো তাই এরা থাকবে কোথায় তুই যে নিয়ে এসে আশ্রয় দেব বলে

কি হয়েছে বৌমা তোমার বাবা আপনার ছেলে যা বললে আমি তাই শুনে নিলাম একটা বিয়ালা মেয়ে কে ছেলেকে বাড়িতে জায়গা দিলেন কেন গো বৌমা কোনো কি অসুবিধা আছে নাকি আপনারা যা ভালো বুঝলেন তাই কইলেন অসুবিধা হলে আপনারা বুঝবেন কি গো গিন্নি বৌমা হঠাৎ করে রেগে গেল কেন তাই তো গো কি করে জানবো কেন রাগলো বড়া আমার বাড়ি আমার ঘর আমি কাকে জায়গা দেব না দেব সেটা আমি বুঝবো ও রাগ করাটা ভুলুছি না কত জনের রাগ মানাবে বলে লোকের রাগ কি মানাইতে মানাইতে আমি নিজেই অক্ষম হয়ে গেছি ওর রাগ করাটা বড়া কোন রাগের মধ্যে পড়ে লিখে তাই তুমি বেশি উত্তেজিত হয় না তোমার আবার হাই পিশার

বলছি এই মাটির উপরে কত মেয়ে আর কত ছেলে যে বসবাস কোন হিসাব নিকাশ নাই ছেলে আর মেয়ে যখন খবিস কাজ করে না যখন সহবাস করে তখন দুজনেরই আরাম হয় বুঝলি তো আর এই খবিস কাজটা পৃথিবীর সব ছেলে মেয়েরাই করে যে করেনি সেও করবে আর যে করেছে সেও আরো করার চেষ্টা করবে আবার এই জিনিসটাই মাছ পাতা আবার কি হয় জানিস তো কি হয় ওই তো যেটা আগে বললাম উঠকে পাটকা আর পুটকে সাতকা পুটকে মানে হচ্ছে আড়ালে আবডালে লাগা লাগি মানে সহবাস আর পুটকে সাতকা মানে মানে সবারই সামনে হচ্ছে কেলাকেলি কেলাকেলিটা কিসের লাগে

তোর বইয়ের সামনে কথা বললাম খারাপ না ঠিক আছে একটু নিজেদের মধ্যে ব্যাপার বলে পর ভাবে না নিজের ভাবে বলি তো সত্যি ভাবি এত কিন্তু ভাই এক কপাল ভালো মেয়ে রে ভাই জীবনে তোর জীবনে কোনোদিন কোন দুঃখ থাকবে না মেয়ে যার ভাগ্যে একবার যায় তার জীবন আলো দেয় রে ভাই এইসব মেয়ে যে পুরুষ মানুষের খুব ভাগ্য ভালো তাদের কপালে জুটে রে আমি জানি ভাই আমার বড় বিশাল ভালো মেয়ে আমাকে বিশাল ভালোবাসে নাইলে দেখ ওই কোনো মেয়ে হইলে আমার ঘর নাই বাড়ি নাই আমাকে ছেড়ে পালাইতো কিন্তু এত ভালো মেয়ে আমাকে বলছে তুমি বুনে গিয়ে বাস করলে আমিও বুনে গিয়ে বাস করবো ঠিকই তো নিজের স্বামীকে কেন অবহেলা করবো আজকে তার কাছে বাড়ি ঘর নয় ভগবান তুমি একদিন ঠিকই আসবে বাহ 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 বাবা বাবা বাহ নিজের স্বামীর প্রতি এত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দেখে নিজেকে খুব ভালো লাগছে আজকে সত্যি ভাবে তুমি তুলনাহীন তোমার কোনো তুলনা হয় না সেটা আমি বলতে গেছিলাম চো হ্যাঁ আর বৌদি তোমাকে বলছি আমাদের ওবাদ ঝাড় দিয়ে পরিষ্কার করো তখন আমরা বাজার থেকে খাটিয়াটা গ্যাস কিনে জানি হ্যাঁ ঠিক আছে চাও রে হ্যাঁ কালম রা হছল কালনেই তো কেমন কেমন মনে হচ্ছে अगर आप आप যদি আমি কিছু বুঝতে পারি সব আমার মা বাবা কে বলবো যদি কোলা দুর্ঘটনা দেখতে পাই আমারও নাম রংجيলা আমি অত সহজ যদি দেখি ছাই না কি করেই কাকে দেখি

সুরের বাচ্চা ফুটো তুই একবার আসিস তোকে হরেক রকম মজা দেখাবো তোর বাপের অপমানের প্রতিশোধ করে নেবো বললে তোর কষ্ট হইতো আমাকে দে না হয় না আমার কষ্ট পাগল